সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার বিজেপিতে যোগ দিচ্ছেন তৃণমূল নেতা কুনাল ঘোষ। কুনাল ঘোষকে নিয়ে জল্পনার মাঝেই একেবারে বিস্ফোরক বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তো দর্শক, আপনারা সকলেই জানেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বিভিন্ন রকমের দুর্নীতি ইস্যুতে জেরবার। কিছুদিন আগেই কলকাতা হাইকোর্ট একটি রায় দিয়েছে এবং সেই রায়ের ভিত্তিতে আমাদের রাজ্যের প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছে, যা নিয়ে রাজ্য সরকার প্রবল অস্বস্তিতে ছিল। এই আবহে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, কিন্তু সুপ্রিম কোর্টেও ঘাড় ধাক্কা খায় মুখ্যমন্ত্রী। এরপরই তাদের যে জনপ্রিয়তা সেটা কিন্তু আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে একেবারে তলানিতে এসে ঠেকেছে। এই আবহে বিস্ফোরক তৃণমূল নেতা কুনাল ঘোষ, যা নিয়ে প্রবল চাপে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আপনারা সকলেই জানেন যে তৃণমূলের মুখপাত্র ছিলেন কুনাল মুখপাত্র ছিলেন কুনাল ঘোষ এবং তিনি তৃণমূলের কত বড় একজন নেতা। আর কুনাল ঘোষ একের পর এক বোমা ফাটিয়েছে, আপনারা সকলেই জানেন। এবং শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের যে কথা বা পার্থ চট্টোপাধ্যায় যে অবৈধভাবে টাকা নিত, এই কথা দলের একেবারে প্রথম সারির নেতা থেকে উঁচু থেকে নিচু স্তরের কর্মী সকলেই জানতো, এই রকমই কিন্তু দাবি করেছে কুনাল ঘোষ। এরপরেই বিজেপি প্রার্থী তাপস রায়ের প্রশংসা করেছেন। আপনারা জানেন যে তাপস রায় কিছুদিন আগেই, আসন্ন লোকসভার নির্বাচনের কিছুদিন আগেই তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন। আর বিজেপিতে যোগ দেওয়ার পরেই কুনাল ঘোষ সেই বিজেপি প্রার্থীর প্রশংসা করেছে। এই আবহে তৃণমূল কংগ্রেস এই কুনাল ঘোষকে তার সমস্ত পদ থেকে সরিয়ে দিয়েছে এবং কুনাল ঘোষের যে তারকা প্রচারের যে লিস্ট তৃণমূলের, সেই লিস্ট থেকেও কুনাল ঘোষের নাম কেটে দেওয়া হয়েছে। এই আবহে রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছে জোর জল্পনা, তাহলে কি এবার কুনাল ঘোষ বিজেপিতে যোগ দিচ্ছে? এই আবহে একেবারে বোমা ফাটিয়ে ছেড়েছেন আমাদের রাজ্যের প্রাক্তন বিচারপতি, তিনি এখন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনারা তাকে সকলেই চিনেন। তো তিনি কি বলেছেন এবং কুনাল ঘোষ বিজেপিতে যোগ দিবেন কিনা সেটাই আমরা আজকের এই প্রতিবেদনে জানব। তো এই আসন্ন লোকসভা নির্বাচনের আবহে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন, আপনারা শেষ পর্যন্ত দেখুন।
তাপস রায়ের সঙ্গে এক মঞ্চে থাকা এবং তার প্রশংসা করার পরেই হঠাৎ করে কুনাল ঘোষকে তার দলীয় পদ থেকে সরিয়ে দেওয়া হয় তৃণমূলের তরফে। আর তারপরেই রাজ্য রাজনীতিতে রাজ্য রাজনীতিতে ভোটের ময়দানে তৈরি হয়েছে জল্পনা কল্পনা। কুনাল ঘোষ এবার কি করবেন? তাহলে কি বিজেপিতে যোগ দিবেন এই তৃণমূলের হেভিওয়েট নেতা? তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন তৈরি হয়েছিল। আর তারই মাঝে এবার সেই কুনাল ঘোষকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন তমলুকের বিজেপি প্রার্থী তথা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে হুলস্থুল কাণ্ড। আর যেভাবে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মুখ খুলছেন এই তৃণমূলের হেভিওয়েট নেতা, তাতে অনেকেই মনে করছে যে শেষ পর্যন্ত হয়তো বিজেপিতেই চলে যাবে না কুনাল ঘোষ। আর এই আবহে মুখ খুলে একেবারে বিস্ফোরক বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সূত্রের খবর, এদিন এ ব্যাপারে অভিজিৎ গাঙ্গুলিকে একটি প্রশ্ন করা হয়। অভিজিৎ গাঙ্গুলিকে প্রশ্ন করা হয় কি কুনাল ঘোষ কি বিজেপিতে যোগ দিবেন? আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, কুনাল ঘোষের কুনাল ঘোষের ব্যাপারটা যতটা খারাপ বলা হয় উনি ততটা খারাপ নন, এরকম ভাষাতেই বলেন। একেবারে নম্রভাবে কুনাল ঘোষের মানে ব্যবহারে মুখ খুলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। উনি বলেন উনি বলেন উনি আমার বন্ধু মানুষ, মানে কুনাল ঘোষকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন আমার বন্ধু। আপনারা জানেন যে কুনাল ঘোষের সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কেমন একটা খুব সম্পর্ক ছিল যখন কুনাল ঘোষ তৃণমূলে ছিল, এখন তো তিনি বহিষ্কৃত হয়েছে। একেবারে বিস্ফোরক বিস্ফোরক মন্তব্য করতেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কুনাল ঘোষ। এরপরেও বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন কুনাল ঘোষ আমার বন্ধু মানুষ। এই নিয়েই কিন্তু রাজ্য রাজনীতিতে জল্পনা তৈরি হয়েছে। তাহলে কি তলে তলে বিজেপির সঙ্গে যোগ রাখছে কুনাল ঘোষ? এরপরই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরও বলেন, উনি আমার সম্পর্কে তিনি বলেন উনি আমার সম্পর্কে অনেক কথা বলেছেন, আপনাকে বললাম কি একটু আগেই, কিন্তু মানুষটি অতটা খারাপ নন, কিন্তু কুনাল ঘোষ অতটা খারাপ নন, এরকমই বলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপর তিনি বলেন, তৃণমূল গণতন্ত্র মানে না, আজকে তাপস রয়ের সঙ্গে একটা মঞ্চে উনি ছিলেন বলে ওনার বলে ওনাকে ওনার জায়গা থেকে সরিয়ে দেওয়া হলো। এতেই বোঝা যাচ্ছে তৃণমূল পিসি ভাইপোর তৃণমূলে পিসি ভাইপোর এক নায়কতন্ত্র চলছে। এইরকম ভাষাতেই কিন্তু তিনি মুখ্যমন্ত্রীকে এবং অভিষেক ব্যানার্জিকে হয়তো আক্রমণ করেছেন, কিন্তু কুনাল ঘোষের দিক থেকে তিনি একেবারে নম্র এবং ভদ্র ব্যবহার দেখিয়েছেন। তিনি বলেছেন কুনাল আমার বন্ধু এবং তিনি লোকটা অত খারাপ নয়। এখানেই কিন্তু জল্পনা তৈরি হয়েছে, তাহলে কি কুনাল ঘোষ এবার বিজেপিতে যোগ দিবেন? কিছুদিন আগে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও প্রশ্ন করা হলেও কুনাল ঘোষকে নিয়ে তিনিও কিন্তু সেই রকম বাজে কোনো মন্তব্য করেনি। তিনি হাত জোড় করে বলেছেন যে তৃণমূলে একটি পোস্ট এবং বাকি সব ল্যাম্প পোস্ট, এরকমই একটি কথা বলেছেন। কিন্তু তিনি কুনাল ঘোষকে নিয়ে কোনো বাজে মন্তব্য করেননি। এই নিয়েও কিন্তু রাজ্য রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছে জোর জল্পনা। আর অভিজিৎ গাঙ্গুলির মতন ব্যক্তি যখন কুনাল ঘোষের প্রশংসা করছেন তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এবার কি কুনাল ঘোষ অন্য কোনো প্ল্যাটফর্মে যুক্ত হবেন? দেখুন, এখানে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে রাজ্য রাজনীতিতে, কারণ অভিজিৎ গাঙ্গুলির মতো ব্যক্তি কুনাল ঘোষের প্রশংসা করছে, তখন আমাদের আপনাদেরকে বুঝতে হবে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবেই এবং উঠে গিয়েছে ইতিমধ্যে। তাহলে এবার কি কুনাল ঘোষ অন্য কোনো প্ল্যাটফর্মে যুক্ত হবেন? ভোটের ময়দানে বিজেপি প্রার্থীর এই ধরনের মন্তব্য কুনাল ঘোষের পরবর্তী পদক্ষেপকে কেন্দ্র করে তৈরি করে দিচ্ছে বিস্তর জল্পনা। অনেকেই মনে করছে যে এই ধরনের মন্তব্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রাজ্য রাজনীতিতে একেবারে জোর জল্পনা তৈরি হয়ে গিয়েছে। সব মিলিয়ে গোটা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় সেই দিকে নজর থাকছে সকলের। কিন্তু আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে যেভাবে মুখ খুলেছেন কুনাল ঘোষ এবং তারকে নম্র এবং ভদ্র ব্যবহার দেখিয়েছে বিজেপির এই হেভিওয়েট নেতারা, তা নিয়ে কিন্তু একটি জোর জল্পনা রাজ্য রাজনীতিতে তৈরি হয়ে গিয়েছে। তাহলে কি এবার বিজেপির পথেই হাঁটতে চলেছে কুনাল ঘোষ, নাকি এত জল্পনা কল্পনার মাঝেও তিনি তৃণমূলেই থাকবে, সেটা কিন্তু সময় বলবে। ধন্যবাদ দর্শক।